কত আমার ওয়েট হচ্ছে। আর পুজোটা ভালো করে করে দিবি, হ্যাঁ? আসছে, আমিও আসছি পিছু পিছু সবাই। এখন এগুলোকে গুছিয়ে তনু ভাত বেড়ে দিয়েছে, দেখো বলছে আমি করছি। সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি যে সাতটার সময় উঠে কোনো রকমের চোখে নাকে আগে রান্নাটা করেছি, করে গোপালকে তুলে দিচ্ছি। তনু দুপুরবেলা আজকে বৃহস্পতিবারে পুজো করবে, আমি সব গুছিয়ে দিয়ে গেছি। এখন এটাকে খাই, গোবরাসে গিলে নিই, নিয়ে আবার ছুটবো। আর তনু এখানে ওয়েট মেশিন বার করেছে ওয়েট করার জন্য, কিন্তু ওয়েটটা করেনি। এ দেখো ওয়েটটাও করেছে, আমি একটু ওয়েটটাতে দাঁড়িয়ে পড়ি, আমার ওয়েটটা কত একটু দেখে নিই, দেখি দাও আমার বন্ধুদের কত আমার ওয়েট হচ্ছে।
মোটু হাতি
বুঝলে, ওয়েট কিন্তু কমছে না যত গরমই পড়ুক না কেন। চলো ভাতটা খাই, খেয়ে দিয়ে এবারে তাড়াতাড়ি করে বেরোই। আজকে তরকারি হয়েছে তোমার চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে, কালকে বলেছিলাম চিংড়ি মাছ আর লাউ দিয়ে তরকারি খেতে তনু খুব ভালোবাসতো, ভালোবাসতো বলতে কি একবার খেয়ে খুব ভালো লেগে গেছে। এবারে এইটা আজকেও আবার হয়েছে। কি গরম, কি তাড়াতাড়ি খাবো কি জানি।
ছুটবে পোপো করে। বাচ্চা ফোন নিয়েছিস?
হ্যাঁ সব নিয়েছি, আসছি। হ্যাঁ তুই খেয়ে নিবি, আর পুজোটা ভালো করে করে দিবি।
হ্যাঁ।
হ্যাঁ দুপুরবেলা গোপালকে খেতে দিবি, বুঝছিস? ওকে চ, আর গেটে চাবি দিয়ে দে।
আর ট্রেনের কার্ডটা নিয়েছিস?
সব নিয়েছি, তুই ইয়ে কর, বেলটা বন্ধ করে দিচ্ছি, গেটে চাবি দিয়ে দে। আসছি। হ্যাঁ
হ্যাঁ যাও, টাটা। আস্তে আস্তে যা।
এই যে তনুবুড়ি আমার জন্য একটু লিকার চা করেছে, আর এখানে একটু ঢেলে নিচ্ছে, নিয়ে গিয়ে যাবো দুজনে মিলে একটু বসে খাবো। আর হাঁড়িতে ভাত আছে, পান্তা ভাত। বল তনুবুড়ি। হ্যাঁ তনুবুড়ি ঘাট নাড়ছে।
চিনি ফিনি এসেছে?
হ্যাঁ ও ব্যাগেতে এসেছে সব মুদিখানার জিনিসগুলো।
ওই তো।
বাহ, হ্যাঁ ব্যাপার। চা একটু নুন দিয়েছো গো?
না।
চা একটু নুন দিতে লাগবে, লিকার চা একটু নুন দিলে তবে টেস্ট হবে খেতে।
হ্যাঁ, তোর আমার বাবার থেকে শিখেছো তো?
হ্যাঁ, আমার মার থেকে বাবার থেকেই শেখা। হ্যাঁ, একটু চিনি আর একটু নুন দিয়ে দাও, দিলেই হয়ে যাবে। ঠিক আছে, ওকে। এই যে তনুবুড়ি আমার জন্য চা নিয়ে আসছে, তনুবুড়ি আসছে, আমিও আসছি পিছু পিছু সবাই মিলে। তাহলে গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সকালবেলা কিরাম হুড়োহুড়ি করে বেরিয়েছি মনে করো। তনু আজকে পুজো করেছে, খুব সুন্দর করে পুজো করে ব্লগ বানিয়েছে। চলো আগে একটুখানি চা বানিয়েছে, পাখা চলছে, ঠান্ডা হয়ে যাবে আবার। প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে না একটুখানি এরম হাঁটাহাঁটি করে একটু কাজ করে আবার এসে যদি একটু পাখার তলায় বসি তাহলে একটু শান্তি পাচ্ছে, আবার কাজ করতে হচ্ছে, বুঝতে পেরেছো তো? এইভাবে আমাদের চলছে আর কি। আর এই চাটা খেয়ে চলে এলাম, গাছে একটু জল দিয়ে নিচ্ছি। সকালবেলাও জল দিয়েছি, বিকালবেলাও জল দিচ্ছি, কারণ এখন তো গ্রীষ্মকাল না, মানে দেখো না জল দিচ্ছি তো এক বোতল জল দিয়েছি, পুরো জলটা টেনে নিল, আবার এক বোতল নিয়ে এসে আবার জল দিচ্ছি। ফ্লিপকার্ট থেকে মাল এসছে, এই যে বিস্কুটের প্যাকেট দুটো, দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি। আরে বাবা ব্যাগটা ঠিক হয়ে দাঁড়া। নুনের প্যাকেট, এটা হচ্ছে সুগার, সর্ষের তেল, যা যা অর্ডার করেছিলাম সব আর কি গুছিয়ে এসে গেছে। এটা একটা ওটসের প্যাকেট নিয়েছি, আর বাকি এটা কি দিয়েছে কি জানি, এটা কি রে এর ভেতরে দিয়েছে নড়ছে, এটা কি রে? এটা এটা অরিগানো। এটা কি ফ্রি দিয়েছে? এটা ফ্রি। দেখো এই চিনিটা ফ্রি, এই চিনিটা ফ্রি না রে তনু, এক টাকা। দেখো এখানে আর একটা রিফাইন্ড অয়েল, এখানে হচ্ছে সার্ফ এক্সেল, গোটা জিরে, আর হচ্ছে এটা ভিমবার, হলুদের প্যাকেট, আর এটা হচ্ছে পোস্ত প্যাকেট। এখন এগুলোকে গুছিয়ে তুলতে হবে। সমস্ত কিছু গুছিয়ে মোটামুটি চলে এসেছে, আর কিছু বাকি নেই। খালি ওই তোমার একটু ডালপত্র নিয়ে আসতে হবে, নিয়ে আসলেই হয়ে যাবে। প্রচণ্ড গরম পড়েছে গো, আর গরমে আর পারছি না যেন। ভাত করে রেখে দিয়েছি, একটু আলু ভাজা করবো, হয়ে যাবে। আলু ভাজায় ভাই অরুচি নেই, ভাত পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর একটু যদি তেল লঙ্কা করে মাখি, উফ, আর সে চপ হলে তো আর দেখতেই হবে না, মানে কথাই হবে না কোনো।
তো আজকে রাতে সেরকম কিছু রান্না নেই, খালি একটু আলু ভাজা করবো, পান্তা ভাত আছে, একটা আলু ভাতে গোটা বড় দিয়ে রেখেছি, ওটা একটুখানি তেল লঙ্কা করে একটা তেল লঙ্কা করবো আর বাকিটা কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে, উফ দারুণ জমে যাবে আজকে খাওয়াটা। যে বেশি নেও সেরকম কিছু বাসনও নেই, একটা দুটো থালা পড়ে আছে। আর তনু যে খুব সুন্দর পুজো করেছে কিন্তু, হ্যাঁ তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও কেমন পুজোটা করেছে তনু। এবার চলো এবার যাই ভেতর থেকে ওই ডামটা নিয়ে আসি, নিয়ে এসে এ করি, ওগুলো একটু গুছিয়ে রাখি। ঘরের লাইটটা আবার অফ। ডামের মধ্যে কিছু আছে আগের মাসে, সেগুলো যেমন আছে থাকবে, আর বাকিটা এর মধ্যে একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিতে হবে, তাই না? উফ, জিনিসপত্র আসলে আবার সব গুছিয়ে রাখো, এ করো ও করো, অনেকে আগে গুছিয়ে রাখি। ও আজকে আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি, পঞ্চাশ টাকায় দশটা লেবু দিয়েছে। দেখো দেখতে পাচ্ছ লেবুগুলো ছোট বলছে কিন্তু খুব মিষ্টি। এই এটা কি রে, এটা কি, এটা নড়ছে কড়কড় করে,
যাও যাও যাও, এই হাত দেবে না।
কি আছে ওতে?
কাঠবাদাম আছে।
মিষ্টি। এরম ছাড় না, আবার দাঁত দিয়ে কেন কাটছিস? কি রে?
চুপ করবি? আচ্ছা আমার দিত।
হ্যাঁ আমার দিত চারটে ছটা, আমার দিত এক টাকায়। এটা কি?
কাজু।
রোস্টেড কাজু। কটা দিয়েছে? চারটে নাকি?
না না, অনেকগুলো তো দিয়েছে।
রোস্টেড কাজু দিয়েছে, নুন ফুন দিয়ে ভাজা, ভাল লাগে খেতে। হ্যাঁ এক টাকায় আর কি দেবে বলো, এক প্যাকেট চিনি দেবে, আবার রোস্টেড কাজু দেবে, অনেক কিছু দিয়েছে। জলটা দিয়ে তো খাবো।
কাজুগুলো কিন্তু গোটা গোটা,
হ্যাঁ
কাজুগুলো গোটা গোটা।
গোটা গোটা কাজু, ভাঙা নাই, খালি জল পিপাসা পাচ্ছে।
একদিন বলেছি আমি ওরম ভাবে জলটা খাবে না।
আমি বোতলে মানে মুখ দিয়ে খেতে পারবো না, আমি হাঁ করে
মুখ দিয়ে কেন খাবে তুমি? ওরকম গড় গড় করে খাচ্ছ কেন?
আর ঘর ঘর করে না খেলে তৃপ্তি হয় না গো। এরকম একটুখানি করে আবার একটুখানি এরকম হয় না, একবার ঘর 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 করে খেয়ে নিলাম, হাফ বোতল জল খাওয়া গেল, শরীরটা ঠান্ডা হয়ে গেল, প্রাণটা আত্মাটা সবটা তৃপ্তি হলো।
হাঁটুতে ক্ষতিটা হবে।
হাড়ে ক্ষতি হয় হোক, আগে তো প্রাণের তৃপ্তি ভালো, তারপরে হাড়ের ক্ষতি। তোমরা কিন্তু এরকম ভাবে খেও না, আমি এরকম ভাবে খাচ্ছি। হুম, আমার মতো অনেকেই খায় তাই না, ঘটঘট করে।
হ্যাঁ
আবার দিচ্ছে,
হ্যাঁ,
আবার দিচ্ছে, অনেক কটা কাজু। বাকি খালি পান্তা ভাত, আলু ভাজা, আলু ভাতে আছে।
আমি নিজেই খাবো।
কেন ভাত খাবি না? তুই তো কালকে বললি ভাত করে রাখো।
সকাল রাত।
দুপুরবেলা ভাত খাওয়া ভালো নয়।
ঠিক আছে, আজকে দিনটা খেয়ে নে, কাল থেকে আবার খাবি, আর করবো না। তুই কালকে বলেছিলিস বলে করে রেখেছি।
আর তুই রাত্রেবেলাটা ভাত বসিয়ে দে, কালকে সকালবেলা পান্তা ভাত খাবো।
কেন ওই পান্তা ভাতটা তো আজকে খেয়ে নেবো।
আরে তুই কি বাংলা কথা বুঝতে পারিস না নাকি?
সকালবেলা পান্তা ভাত খেলে হবে না।
পান্তা ভাতই তো খাবো সকালবেলা।
আজকে পান্তা ভাতটা খেয়ে নাও, কালকে আর পান্তা ভাত খেতে হবে না।
কেন?
আজকে করে রেখে দিয়েছি তো আমি, আর তুমি তো বললে পান্তা ভাত খাবো কালকে।
কালকে সকালবেলা দিনের বেলা পান্তা ভাত খাবো।
ঠিক আছে রে বাপু, বুঝতে পেরেছি। আজকেরটা খেয়ে নাও, নাহলে ভাতগুলো ফেলে দেবো।
মাথার গন্ডগোল আছে নাকি তোর?
না, মাথার গন্ডগোলটা তুই করে দিচ্ছিস আমার। বলছি আজকে করে রেখেছি, কালকে বলছিলিস বলে আজকে খেয়ে নাও, কালকে থেকে করে রাখবো খন। কালকে সকালবেলা আর রান্না হবে, রাত্রেবেলা করে রেখে দেবো, পরশু দিন খাবে। মাথাটা গরম করে দেয়।
কি বলছিস তুই?
চুকার
তুই মাথা গন্ডগোল হয়ে গেছে, ডাক্তার দেখাতে চ।
দে, প্যাকেটটা দে তো, প্যাকেটে দে, প্যাকেটে দে, এক্ষুনি বিছানা তুলে রেখে দিবি, মার খাবি দে।
যা পাগলি, পাগলি যা, হুশ, পাগলি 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 একটা, হাফ পাগলা, বুঝতে পারি না বাংলা কথা।
তোর বোন দিয়ে নাহলে মার খাবি।
তুই বেরো এখান থেকে।
আর এই যে এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে দিই। আজকে দুধটা খুব ভালো দিয়েছে, দই বসাবো। ঠিক আছে, এবার যাচ্ছি ঘরের ভেতরে একটু পাখার হাওয়ায় বসবো। আর দেখো না, আলু ভাজতে গিয়ে ঘেমে চান হয়ে গেছি, গলা ফলা ঘামে ভর্তি। তো এখন আমি একটু মুখটা ধুই, বেশি আবার গা ফা ধুলে আবার ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ধুতে পারবো না। খালি মুখটাকেই বারবার করে ধুচ্ছি একটু একটু করে। আর চলে এলাম, নাইটিটা ভিজে গেছে, এখানে একটা নাইটি দিয়েছিল, ওটা দিয়ে মুখ মুছছি। আর পাখাটা চলছে। শীতকালে পাখাটা হু করে চলবে, আর গ্রীষ্মকালে পাখাটা যেন সব কমে যায়, তাই না? হ্যাঁ। তো এখানে একটু বসি, আর এবারে পান্তা ভাতটা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে আমি অনেক রাত্রিরে শুয়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।